হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালে আমার সমস্ত কাজ টাজ করে অনেকগুলো কাপড় ছিল কাচলাম, কেচে আর চান টান করে পুজো দিয়ে আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। আর অন্বেষা মনীষা টিউশনি গিয়েছিলো, ওরা টিউশনি থেকে চলে এসেছে। এবার আমি একটু জল খাবার বানাচ্ছি। তো দেখো আমি আজকে কি জল খাবার বানিয়েছি। অন্বেষা মনীষা বললো যে মা ঘরে ডিম আছে, তো আমাদিকে এগরোল করে দাও। তো আজকে আমি এগরোল বানাচ্ছি। বেশি কিছু নেই ঘরে, অনেক কিছু তো লাগে, শসা আরে লাগে, তো শসা আরে কিছু নেই ঘরে, সস আছে আর পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে ওদিকে করে দিই, তারপরে অন্যদিন ভালো করে করব। তো এগ রোলের জন্য আমি এই যে ডিম দিয়ে রুটিটা রেডি করে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি করে নিয়েছি। তো এর মধ্যে শসা আরে দিতে হয়, শুধু সস আছে, এই সস দেবো। আর এইদিকে দুটো রেডি হয়ে গেছে, আর একটা এখন রেডি করবে মনীষা, রেডি করছে মনীষা রেডি করছে। শসা আরে দিলে ভালো লাগে, কিন্তু এখন বাজার যাওয়া হয়নি, সবজি কিছু নেই ঘরে। খাবো বললো, ওই যে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে আরে করে দিচ্ছি। লঙ্কা দেওয়া হয়ে গেছে, এবার একটু সস দিচ্ছে। আমাদের টিফিন করা হয়ে গেছে। আর এইদিকে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি, ভাত ডাল হচ্ছে। 500 মতন আমি ছোলা কিনে এনে রেখেছিলাম, তো ভুলে গিয়েছিলাম, ওগুলো পুরো সব পোকা লেগে গেছে। তো আমি 500 মতন ছোলা সব ভিজিয়ে দিয়েছিলাম, তোমাদেরকে দেখাই। এই বেছে বেছে নিচ্ছি, যেগুলো ভালো আছে সেগুলো নিচ্ছি, আর যেগুলো পুরো পোকা লেগে গেছে সেগুলো ফেলে দিচ্ছি। 500 মতো ছোলা এই যে ভিজিয়েছিলাম রাত্রিরে, এগুলো সব পোকা লেগে গেছে, কিছুটা ভালো আছে আর কিছুটা পোকা লেগে গেছে। তো এই যে যেগুলো ভালো আছে সেগুলো আমি এই যে অল্প বেছে বের করেছি, আরও আছে ভাজছি। এই পোকা লেগে গেছে এগুলো, আর এমন পোকা লেগেছে সব ভেতরে ভেতরে সব পোকাগুলো রয়েছে, ভিজিয়েছিলাম। তো এতগুলো ছোলা ফেলতেও মায়া লাগছে, দেখি কতগুলো ভালো আছে, বেছে বেছে নিয়ে নিই, আর বাদ বাকিগুলো ফেলে দেবো। আমি ভাত ডাল নামিয়ে নিয়েছি, ভাত ডাল হয়ে গেছে। আর এইদিকে পটল আলু তরকারি করব, সেই জন্য পটল আলু কেটে পরে বসিয়ে দিয়েছি আমি। আর ওইদিকে অল্প মতো ছোলা বেছে পরে বেরোলো, ওই ছোলাটা আলু দিয়ে তরকারি করবো, সেই জন্য কুকারে দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য, ওটা সেদ্ধ হচ্ছে। আর এইদিকে আমি পটলের তরকারিটা বসিয়ে দিই, ওটা সেদ্ধ হয়ে গেলো, একটু তরকারি করে দেবো।
এইমাত্র রান্না কমপ্লিট হলো, আর এইদিকে রান্না কমপ্লিট করে আমরা খেতে বসে গেছি। তো খাবারটা খেয়ে নিই। বিকেলে ঘুম থেকে উঠে জল ভরলাম, আর জল আরে ভরে সন্ধে দিলাম। আর সন্ধে দিয়ে পরে আমি একটু বাজারে যাচ্ছি একটু মুড়ির আরে আনার জন্য। আমি বাজার থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, আর রান্না করাই ছিল, সেই জন্য আর রান্না টান্না কিছু করিনি। এসে পরে একটু বসলাম, অনেসা মনসা পড়তে বসেছে, তো ওদের পড়া টড়া হয়ে গেছে। তারপর আমরা খেলাম, আর খেয়ে দিয়ে এখন রুমে চলে এসেছি শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।